বর্তমানে বেশ কিছু সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে জমি হস্তান্তর ও বিল্ডিং পাস নিয়ে যে সংবাদ ছড়িয়েছে, সেক্ষেত্রে জলপাইগুড়ি জেলা পরিষদ কোনোভাবেই যুক্ত নয়। শুক্রবার জেলা পরিষদের সাংবাদিক বৈঠক করে এমনই জানালেন সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন ও জেলা পরিষদের মেন্টর চন্দন ভৌমিক। সভাধিপতি বলেন, জেলা পরিষদের কাজ শুধু বিল্ডিং পাস করা, জমি হস্তান্তর করা তাদের কাজ নয়। তাই এই বিষয়ে সম্প্রতি জলপাইগুড়ি জেলা পরিষদের নাম জড়িয়ে যে তথ্য পরিবেশন করা হচ্ছে তা সঠিক নয়। শিলিগুড়ির কাওয়াখালীতে জেলা পরিষদের জমি রয়েছে, সেখানেই জমি হস্তান্তর নিয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের নাম জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
যে বেশ কিছুদিন ধরে আমাদের জেলা পরিষদের নামে যে পেপার এবং সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই বিল্ডিং প্ল্যান থেকে জমি হস্তান্তর ব্যাপারে কিছু কথা উঠছে, যেটা আদৌ আমাদের জেলা পরিষদ সেখানে জড়িত না। কারণ জেলা পরিষদের এসজেডিএ যেখানে জমি, জেলা পরিষদের সেটা জমিই না। আর যে জেলা পরিষদের একটাই কাজ, সেটা হচ্ছে বিল্ডিং প্ল্যান পাস করা। যেখানে বিল্ডিং প্ল্যান পাস শুধু জেলা পরিষদের কাজ, সেখানে জমি হস্তান্তর কথাটা আসতেই পারে না। তো সংবাদ সংবাদ মাধ্যমে আমি এটাই বলতে চাই যে যেটা সোশ্যাল মিডিয়া এবং সংবাদের মাধ্যমে বেশ কিছুদিন ধরে যেটা চলছে সেটা আমার মতে ভুয়ো।
এটা নিয়ে আর কি ভাবছেন তাহলে?
আমাদের বিল্ডিং প্ল্যান শুধু পাস, আমাদের জেলা পরিষদ থেকে বিল্ডিং প্ল্যান পাসটাই হয়। আমরা জমি হস্তান্তর বা জমি দেওয়া নেওয়া এই ব্যাপারে আমরা কিন্তু আমাদের হয় না। আমরা বিল্ডিং প্ল্যান পাস আমাদের কাছে আসে, আমরা বিল্ডিং প্ল্যান পাস করতে যা যা করণীয় সেটা আমাদের করে, দেখে এবং সেটা আমাদের পিএনআরডিতে পাঠানো হয়, সেখান থেকে আসলে পরে সেটাকে পাস করানো হয়।
এরকম কোন কোন জায়গায় এই ধরনের অভিযোগগুলো উঠছে যে আপনাদের?
যেমন যেটা নিয়ে সবথেকে বেশি অভিযোগ সেটা হচ্ছে কাওয়াখালী, কাওয়াখালীর যে বিল্ডিং প্ল্যান পাস সেটা নিয়ে অভিযোগ, এবং সেখানটায় আমাদের জেলা পরিষদ জড়িয়ে আছে। এবং জেলা পরিষদকে জড়িয়ে আছে মানে কি জড়ানো হচ্ছে, যে জেলা পরিষদ জমি হস্তান্তর করেছে। আমার মতে জমি জেলা পরিষদ হস্তান্তর করেনি।
মেন্টর চন্দন ভৌমিক বলেন, যেখানে জেলা পরিষদের কোনো এখতিয়ার বা মালিকানাও নেই, সেখানে জেলা পরিষদের নাম জুড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কারো ব্যক্তিগত দায় এড়াবার জন্য জেলা পরিষদকে অভিযুক্ত করছে। কাওয়াখালীর যে জমি নিয়ে কথা হচ্ছে তা এসজেডি এর। যারা ওই জমি লিজে নিয়েছিলেন তারা প্রয়োজনীয় তথ্য লুকিয়ে বিল্ডিং পাস করানোর জন্য জলপাইগুড়ি জেলা পরিষদে পাঠায়। এর পরবর্তীতে ওই সব তথ্য যাচাইয়ের পর পাঠানো হয় রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরে। সেখান থেকে অনুমোদন এলে জেলা পরিষদ বিল্ডিং পাশের অনুমতি দেয়। তবে পরবর্তীতে এই তথ্য লুকোনোর ঘটনা জানার পরই বিল্ডিং পাশের ওই অনুমোদন বাতিল করে দেওয়া হয় বলে জানান তিনি।
যে খবর পরিবেশিত হওয়ার ফলে জেলা পরিষদের যার মধ্যে এখতিয়ারই নেই, জেলা পরিষদের যার মধ্যে মালিকানাই নেই, সেই ঘটনাকে ঘটনার মধ্যে জেলা পরিষদকে জড়িয়ে জড়ানো মানে এটা একটা অভিসন্ধিটাই ভুল। কেউ ব্যক্তিগতভাবে নিজের দায় এড়াবার জন্য বা কারো ব্যক্তিগত দায় এড়াবার জন্য জেলা পরিষদকে অভিযুক্ত করছে। প্রথম কথা, যে ঘটনা সভাধিপতি বললেন, কাওয়াখালীর যে জমি, সেই জমি এসজেডি এর জমি, নিরানব্বই বছরের লিজ দিয়ে তারা কোনো একটি সংস্থাকে দিয়েছিল। সেই সংস্থা সেই জায়গায় তাদের আবার সাবলিজি কাউকে দিয়েছিল। তারা এসজেডি এর কাছে যে প্রয়োজনীয় এলইউসিসির প্রয়োজন, সেই প্রয়োজনীয় এলইউসিসি তাদের কাছে ছিল না, রিজেক্ট হয়েছিল। সেই অবস্থায় তারা সেই খবরকে চেপে, অর্থাৎ সাপ্রেশন অফ ফ্যাক্টস করে তারা জলপাইগুড়ি জেলা পরিষদে বিল্ডিং এর প্ল্যান পাস করবার জন্য আবেদন করে। প্রথামাফিক জলপাইগুড়ি জেলা পরিষদ সেই বিল্ডিং প্ল্যান নিজেরা চেক করার পর রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন দপ্তরের কাছে পাঠায় এবং সেখান থেকে ক্লিয়ারেন্স আসার পরে সেই প্ল্যানকে পাস করে। কিন্তু যখন জেলা পরিষদ জানতে পারলো যে এর মধ্যে এলইউসিসি দেওয়ার ক্ষেত্রে এসজেডি এর যে ভূমিকা, সেখানেই তারা অবজেকশন দিয়েছে, সেই ঘটনাকে সেই সংস্থা সাপ্রেস করেছে, ঘটনাটাকে চেপে গেছে, তৎক্ষণাৎ জানার পরেই তৎক্ষণাৎ সেই প্ল্যানকে রিজেক্ট বা ক্যান্সেল করে দেওয়া।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.